করো তো একটা সারপ্রাইজ।
ওয়াও,
খুশি হয়েছো?
হ্যাঁ
দেখো তো আয়াত, তুমি তোমার পছন্দ হয়েছে আয়াত?
হ্যাঁ, এটা আমি খুলে দিই।
আচ্ছা আপু খুলে দেখুক ওইটার ভিতর কি আছে।
হ্যাঁ,
এই যে এই সাইডে খোলা, এই সাইডে খোলো, এই সাইডে মুখ ওই সাইডে না, ওইদিকে। হ্যাঁ ওই যে, হ্যাঁ এই যে কপাল রে। আয়াত কেমন লাগছে তোমার?
আম্মু
ইয়ে অনেক মজা।
আমার সই,
এগুলা কার বই?
এটা আমার।
আর দেখো আইফোন,
সই,
আইফোন।
দাঁড়াও আমি
দেখি বইটা কত সুন্দর।
বের করে দিই, ছিঁড়ে দিই ছিঁড়ে দিই।
ইয়ে
এইখানে চাপ দিলে সবকিছু ডিলিট হয়ে যায়।
আচ্ছা দেখো খোলো, এদিকে ঘুরা।
হুম হ্যাঁ,
এখানে দাগানো ছিল, আমি এটা চাপ দিছি আর নিচে এটা দিয়ে আঁকাও, এটা তো মাখাই দাও।
এটা কার? কি লিখছে রে আয়াত?
আরো ই আছে এটার ভিতরে। কলম কই?
এই যে এর ভিতর
এটা দিয়ে মুছবো,
ওটা হচ্ছে ডাস্টার। বইয়ে লিখে দেখি, লেখো তো।
এটা দিয়ে এটা দিয়ে মুছা যাবে।
হুম লেখো। এদিকে ফেরো, এদিকে ফেরো, এদিকে ফেরো।
আম্মু দেখো এটা কি, দেখো এটা কি,
মানচিত্র, ওটাকে বলা হয় মানচিত্র, বাংলাদেশের মানচিত্র, বুঝছো?
বাংলাদেশের কোনটা?
আয়াত ফুল আঁকাও, ফুল।
এটা ব্যাটারি শেষ হয়ে গেল, ঘড়ির ব্যাটারিও দেওয়া যায়।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর একটা জিনিস তাই না? তোমরা সারাদিন ফোন নিয়ে থাকো, এখন কিন্তু এটা নিয়ে খেলা করবা, ঠিক আছে?
ঠিক আছে,
ফোন দেখবা অল্প, ঠিক আছে আয়াত?
ঠিক আছে।
লিখতে হয় কই?
লিখতে হয় ওই যে ওগুলা লেখো, ওই যে হালকা করে যেগুলা না, ওইগুলা, ওইগুলার উপর দিয়ে দিয়ে লিখবা।
বাবা আমারটা কোথায়?
এটা এইগুলো আপু লিখবো,
আমারটা কোথায়?
এইটা তোমারটা, এই দেখো তোমারটা আরো বেশি সুন্দর।
ওয়াও আয়াত, তুমি কি আঁকাবা এখন?
ওয়ান, টু
ওয়াও, অনেক সুন্দর লিখছে তানহা, দেখছো তানহার হাতের লেখা কত সুন্দর হচ্ছে। হুম, অনেক সুন্দর। আয়াত লেখো তো, কি লিখবা? ওটা দিয়ে, ওটা দিয়ে না, ওটা দিয়ে না। তোমার পেন্সিল কোথায়? ট্যাপের পেন্সিল কোনটা তোমার?
এটা এই কই আমার, এটা এই কই?
এই যে এটা, এটা, এটা। দেখি আমি একটা ফুল আঁকাই দিই, দাঁড়াও। এই, এই
অফ করে দি।
ও আম্মু, এটা দিয়ে আমছে।
অনেক সুন্দর ফুল। ওটা দিয়ে মুছতে হবে না, ডাস্টার দিয়ে মুছো, ওটা নোংরা হয়ে যাবে।
এটা আপু, এটা থাক, এখানে থাক। আপু এটা বন্ধ কর। এবার আমি ড্রয়িং করব। নিচে খেলছি তাই
আমি মুছবো মা।
আচ্ছা এবার আপু লিখুক, তারপরে তুমি মুছবা, ঠিক আছে?
আমার এই গেমগুলো আমার অনেক পছন্দ।
তাই অনেক পছন্দ তোমার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ওই গেমগুলা তাহলে ওগুলা ওগুলা নিয়ে তাহলে লেখো, ঠিক আছে?
ঠিক আছে,
ওই গেমগুলাকে আঁকাও, দেখি কেমন। আয়াত কি আঁকাচ্ছ?
আমি এই কালারটা দিয়ে
শুধু ডিলিট করে দিচ্ছ?
হ্যাঁ, আমি অফ করে দিচ্ছি।
তাই সুন্দর একটা জিনিস আঁকাও তো,
এটা এত ছোট কেন?
ওরকম।
আমার এটা আদরটা না,
ওইটা দিয়ে মোছা যায় না তো, ওটা দিয়ে ওই বইয়ে বইয়ের উপরে মুছতে হয়। আপু লিখুক, তারপর তুমি মুছবা, ঠিক আছে? ওখানে মোছা যায় না।
এটা এটা মোছো, এটা মোছো, এটা মুছে দাও, এখানে মুছো, এই যে এখানে। দাঁড়াও আমি লিখি, তুমি পরে মুছো। দাগ কই?
আয়াত ওখানে কি আঁকাবা? আঁকাও তো, একটা ফুল আঁকাও তো, না হলে মাছ আঁকাও, মাছ লেখো, আরো অনেক কিছু লেখো। আয়াত তোমাকে আমি একটা হাত আঁকিয়ে দিব, ঠিক আছে?
ঠিক আছে,
তুমি সুন্দর করে হাতটা ধরে রাখো।
ঠিক আছে।
দাঁড়াও, এখানে একটু হিজিবিজি হয়ে গেল, সমস্যা নাই। দেখি হাত উঠাও তো। ইয়ে, এটা কার হাত?
অফ করে দি।
এটা কার হাত বলো তো আয়াত?
দেখো
আমার হাত
আপনার হাত অনেক সুন্দর
কলমগুলো কত সুন্দর করে
মা অফ
হয়েছে।
সাজায় রাখছি।
করে দি। ও
দাও, ডিলিট করে দাও।
দেখো
ইয়া ওইসে আবার
হ্যাঁ, হুম,
ফুলের টপ।
ওইটা ফুলের টাব দুইটার জন্য দুইয়ে সোজাসুজি দাগ, ঠিক আছে? লাটিম কয়টা? চারটা, মানে ফোর, ফোরে ফোরে দাগ দিয়ে দাও।
ফোর। খরগোশ কয়টা?
খরগোশ পাঁচ।
পাঁচটা। তাহলে কোথায় হবে? ফাইভে। আয়াত কি আঁকাচ্ছ? এটা কি আয়াত?
এরকম মা
কি আঁকাইছো আয়াত? এটা
অফ করে দি,
কি ওইটা বলো, কি লিখছো?
অফ করে দি মা।
আচ্ছা ঠিক আছে, অফ করে দাও। ওয়াও, ম্যাজিক, অনেক সুন্দর ম্যাজিক, তাই না আয়া?
এরকম মা।
অনেক সুন্দর। এটা কি ম্যাজিক আয়াত? ওরকম করলে তো নষ্ট হয়ে যাবে। এই যে তানহা লিখে ফেলছে।
দুই ঘন্টা এটা দিয়ে দেখবো আর এক ঘন্টা ফোন দেখবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাহলে তোমার কেমন লেগেছে বলো তো এগুলা পেয়ে?
এইগুলো পেয়ে আমার আমার অনেক ভালো লেগেছে।
তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্ত।
হ্যাঁ,
সবাইকে টাটা দিয়ে দাও তানহা আয়াত।
টাটা।
টাটা।